নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি কুকিং ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ আছি। তো বন্ধুরা, দেখতেই পেলে আজকে আমি আমার বাড়ির গাছের তৈরি একটি মানকচুর রেসিপি নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের কাছে। এই রেসিপিটি স্বাদে গন্ধে সত্যি অপূর্ব এবং অতুলনীয়। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে মাছ মাংসের দরকার পড়বে না। এই রেসিপিটি দুরকমভাবেও তৈরি করা যায়, একটা নিরামিষ আর আমিষ। আজ আমি আমিষভাবেই তোমাদের করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। তো কি কি লাগছে, কীভাবে করছি, পুরো ব্লগটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। বন্ধুরা প্লিজ কেউ অ্যাড স্কিপ করো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে তোমাদের মূল্যবান কমেন্টটি করে যেও। তোমাদের কমেন্ট করতে কিন্তু আমার বেশ লাগে। তো চলো আজকে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করা যাক। চলো কচু দিয়ে এই চিংড়ির তরকারিতে যা যা উপকরণগুলো লাগবে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে দেখো কচুগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ডুবো ডুবো করে আলু কেটে, আর যা যা মশলা ইউজ করব তার মধ্যে নিয়েছি দুটো রসুন আর এক এক টুকরো আদা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে আমি গোটা গরম মশলা মশলার সাথেই পেস্ট করে নেব, তাই এখানে সাত আটটা এলাচ আর এক টুকরো দারচিনি নিয়েছি। আর যেহেতু কচু দিয়ে করব চিংড়ি, তাই মাছ চিংড়ি মাছ তো লাগছেই। আর এখানে মশলার জন্য নিয়েছি আমি এক টেবিল চামচ নুন, এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চিনি আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই হচ্ছে আমার কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি উপকরণ। চলো এবার রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমে দেখো আমি এরকম নুন আর চিনি দিয়ে একটু গরম জল ফুটিয়ে নিয়েছি। এগুলো আমি কচুগুলোকে একটু ভাপিয়ে নেব, পুরো সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে একটু ফুটিয়ে জলটাকে ঝরিয়ে নেব। আর এখানে একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব।
অল্প একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে মাছগুলোকে ভেজে নেব, যাতে মাছগুলোর মধ্যে নুন আর হলুদটা ঢুকে যায়। বেশিক্ষণ নয়, দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে চিংড়িগুলোকে ভেজে তুলে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তাই হালকা লাল করে ভেজে তুলে রাখবো। দেখো চিংড়িগুলো একদম হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলোকে তুলে নেব। দেখো চিংড়ি মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছ ভাজার যে তেলটা আছে তার মধ্যে আমি ফোড়নের জন্য এই তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা এটা দিয়ে দেবো। ফোড়নটা একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আর নুন হলুদ দেবো না, কেন চিংড়ি মাছ ভাজার সময় যে নুনটা দিয়েছিলাম সেটা তেলেই রয়ে গেছে, আর হলুদটাও তাই। এবার এটাকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। আর এদিকে দেখো কচুটা সেদ্ধ উতাল চলে এসছে, হাফ সেদ্ধ মতো হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে তুলে নেব। ওটা ঝাঁঝরির মধ্যে আমি কচুগুলোকে জল ঝরিয়ে নেব। দেখো ভালো করে জল ঝরানো হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে এই মশলাগুলোকে ভালো করে একটা পেস্ট করে নেব। লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন যেগুলো নিয়েছিলাম, আর সাথে এই গোটা গরম মশলা। একটু জল দিয়ে দেব। তো আমি এবার একটা ভালো করে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো মিহি করে একটা আমি মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। এদিকে আলুগুলো একদম হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা কচুগুলোকে তেলে হালকা করে একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, যেহেতু হাফ সেদ্ধ রয়েছে। একটু হালকা করে লাল লাল ভাব আসলে আমি কচুগুলোকে তুলে নেব। সেদ্ধর সময় যেহেতু নুন মিষ্টি দিয়েছি, আমি এখন আর নুন দেবো না। একটু লাল লাল হলে কচুগুলোকে আমি নামিয়ে নেব। এটা একদম আমার বাড়ির তৈরি, মানে কচু গাছ হয়েছিল সেখান থেকে এই মান কচু, একদম গলা ধরে না, একদম মানে নরম তুলতুলে এত সুন্দর হয় তরকারিটা। বন্ধুরা একবার না খেলে বুঝতে পারবে না। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কচুগুলোকে তুলে নেব।
কচুগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। তাহলে আমার চিংড়ি, আলু, কচু সব সুন্দর করে একদম ভাজা রয়েছে। এবার আমি যে মশলাটা করে রেখেছি কচু ভাজার তেলে এই মশলাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তেলে আমি মশলাটা দিয়ে দিলাম। তারপর মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে মশলাগুলো আমি রেখেছিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি সব একসাথে আমি এর সাথে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে দেব। এই জলের মধ্যে আমি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এবার ভালো করে হাত দিয়ে মিশিয়ে আমি জলটাকে মশলার সাথে অ্যাড করে নেব। জলটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষাবো। মশলাটা থেকে পুরো তেল বেরিয়ে গেছে, মশলাটা প্রায় কষে এসছে। আমি এই অবস্থায় ভেজে রাখা চিংড়ি, কচু, আলু সব অ্যাড করে দেব। এবার এগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দর করে আমার সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে আলু কচু পুরোটা সেদ্ধ হয়ে যাবে। জলটা পুরো টেনে গেছে আর আমার এই কচু চিংড়ি আলু একদম কষানো কমপ্লিট। এবার আমি বেশ কিছুটা জল গরম করে রেখেছি, এই জলটা আমি গরম জলটা অ্যাড করে দেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে যখন দেখবো সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার এই কচু চিংড়ির তরকারি। দেখো একদম ঝোলের পাশে এখন তেল ভেসে উঠেছে, মানে রান্নাটা পুরো কমপ্লিট। এবার দেখে নেবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে। কচুও দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে কচুগুলো। এবার আমি এক চামচ ঘি দেবো এটার মধ্যে। এক চামচ ঘি অ্যাড করে দিলাম।
এবার আমি দু থেকে তিন মিনিট একটু ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, আমার এই কচু চিংড়ির তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটি। তোমরা চাইলে একবার অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি নিরাশ হবে না। আর তোমরা এই রেসিপিটা কে কে খেয়েছো আর কে কে বাড়িতে বানাও সেটাও কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না কমেন্ট বক্সে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করতে একদম ভুলবে না। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।